নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমি এখন এই জাল ফেলেছি, নদীতে যাব, ওই বড়শিতে চারা দেবো। তো আমার চারা নেই, চারা নদী থেকে ধরি কিন্তু কুলোয় না, অনেকগুলো বড়শি তো। আর এই টিপটিপ করে বৃষ্টি হচ্ছে না, এখন তো মাছ ধরার সময়। কালকে তো চলছে মাছ ধরা, অনেক মাছ ধরেছি, দেখাবো কখন পরে। তো এখন এই চারা নিয়ে আবার যাব নদীতে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার কটা চারা দরকার, হুক জোয়ার উঠে যাচ্ছে, আমি বেশি কথা বলার সময় পাচ্ছি না। কটা মৌটি মাছ হলেই আমি গিয়ে চারা দেব। কটা দেখছিস তা এখন বড় মাছের বাসা পুড়িয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, যা মাছ আছে।
হ্যাঁ, বালতিটা আমার একটু দিও তো।
গতকাল সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর আজকে সকাল পর্যন্ত কিন্তু বৃষ্টি বন্ধ হয়নি। মাঝে মাঝে একটুখানি থেমেছে হয়তো, কিন্তু ধারাবাহিকভাবে বৃষ্টি হচ্ছে। মাঠে জল জমে গেছে দেখুন। আর আমাদের এই যে সামনে এখানে বীজতলা ফেলার জন্য চাষ হয়েছে। গত বছর আপনাদের মনে থাকবে এখানে বীজতলা ফেলা হয়েছিল, এবছরও এখানে বীজতলা ফেলার জন্য এই যে চাষ করে গেছে কালকে বিকালবেলা। আর এদিকেও মাঠে সব জল জমে গেছে, হয়তো হালকা হালকা জল দেখা যাচ্ছে, কিন্তু এর ভেতরে ভালোই জল হয়েছে। এই মাঠে ঘাস বড় হয়েছে বলে জলটা অনেক জায়গাতে বোঝা যাচ্ছে না, কিন্তু হাঁটলে বোঝা যাবে, পুরো পা ডুবে যাবে, পায়ের উপরে জল হয়ে গেছে। 500 মাছ পড়ছে, জ্যান্ত ছিল। 20-25টা দিয়েছো ওই পাটা জালের। গাঙে জোয়ার হচ্ছে তো, গাঙে কয়েকক্ষণ ফেলে দেখো।
দিকে জোয়ার লাগবে।
জোয়ার উঠে গেছে, বসিতে চারা দেবো বলি 12টা 1টায় জোয়ার।
বর্ষার সময় নদীর দিকে একটু যাই, নদীর পরিবেশটা আপনাদেরকে দেখাই। সামনে একটা জাহাজ দাঁড়িয়ে আছে নোঙর করা, জোয়ার উঠছে, তবে রাস্তার গায়ে এখনো জল ওঠেনি। আর এদিকে রাস্তা তো কাদা হয়ে আছে। বর্ষা এসে গেছে, আমাদের আবার ঘাট পর্যন্ত ইট বিছানো হবে। ইটটা আরও কিছু আসার কথা ছিল, কিন্তু এই বর্ষার জন্য ইট আসতে পারলো না। বৃষ্টিটা না থামলে ইট আনতে পারছি না। যদিও এখানে কিছু ইট আনা হয়েছে, রাখা আছে, তবে এটা ওই মাথার দিকে যাবে।
কালকে থেকে বৃষ্টি হয়েছে এমন, বিকালবেলা করে সন্ধ্যাবেলা করে যে একটু বাইরের দিকে বের হই, কালকে আর বের হতে পারিনি বৃষ্টির জন্য। তো এখন এই সকালবেলা রাস্তার উপরের দিকে এলাম, নদীর দিকে। মা কিন্তু গতকাল রাত্রে মাঠে জাল পেতে প্রায় 3খানা শোল মাছ পেয়েছে। আর নদীতে দোন পাতা ছিল, সেখানে দাঁতনে মাছ পেয়েছে। তো কালকে শোল মাছগুলো দেখেছি, দাঁতনে মাছটা আজকে সকালবেলা উঠে দেখলাম। মা খুব সকালবেলা উঠে দোন তুলেছে, আবার এখন দোন ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের ওদিকে ব্রিজের সেই ঢালাইটা তো বাকি রয়েছে, উপরের যে স্ল্যাবটা, তো সেটা আগামী শুক্র শনিবার নাগাদ ওরা ওখানে কাঠ মারবে বললো আমাকে, ফোনে কথা হলো একটু আগে। তো দেখা যাক, ওদিকে ব্রিজের ঢালাইটা, উপরের ছাদটা ঢালাই না হওয়া পর্যন্ত ওই নতুন জায়গার ওখানে যাওয়া যাচ্ছে না। ওখানে কিছু গাছগাছালি লাগানোর যে ব্যাপার রয়েছে সেটাও করা যাচ্ছে না। মা বললো এখানে কোথায় একটা বড়শি ফেলে দিয়ে গেছে ভেটকি মাছ ধরার জন্য, বললো ওইটা গিয়ে চেক করব, আর বাকি বড়শিগুলোতে চার লাগিয়ে সব দেব। জল এখন এই যে আছে গাছের গোড়াতে, কিছুক্ষণের মধ্যেই এই যে সবুজ অংশগুলো রয়েছে, এই যে শ্যাওলা পড়ে আছে, এই পর্যন্ত জল চলে আসবে। কত যাচ্ছ?
আমি যাচ্ছি ওই একটা কৌশিকের ওখানে, ওই ঠেকাটা
কৌশিক কোথায়? ওর কালকে আসেনি?
এসে কাঠ করে তুলে যাওয়া চলে যাচ্ছে।
ও আজকে বাড়ি চলে সোনারপুর যাচ্ছে? কৌশিকের আসার কথা ছিল, গতকাল এসছিল, তো দেখা হলো না। আবার আজকে সোনারপুর চলে যাচ্ছে, ফোন ফেলে গেছে। ওর মা ফোনটা নিয়ে আবার ছুটছে খেয়াঘাটে। এবার এই কাদা রাস্তা, একবার কোনো কিছু ফেলে গেলে আসতে অসুবিধা হয়, কি আর করবে, মাসি যাচ্ছে এখন। হয়েছে
আর একটা কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে পাচ্ছি না।
কই? চিংড়ি দিয়ে দেবে?
চিংড়ি নিচে আর মোটি মাছ ফুটতে না, না না, ও বড় চিংড়ি গেঁথা যান, সেটা যে কোথায় রাখি যে আমি খুঁজেই তো পাচ্ছি না।
এটা কুচো চিংড়ি, আর একটু বড় চিংড়ি না হলে হবে।
দেখা আমার বাড়ি গিয়ে সারা মারতে মারতে জোয়ার উঠে দোনের বসে আটটা যে কোন জায়গায় দিস তা মনেই নেই, চেষ্টা করেই পাচ্ছি না। আমার কখন চোখই পড়বে। ওইখানে হ্যাঁ, সবসময় এখানে চিংড়ি মাছ দিই, তা আজকে বলি না একটু নতুন চারা দিই, এই জন্যই তো মৌটি মাছ মারি এলাম। তা ভুলো না, 4টে 5টা করে তাই দেই।
এই যে গাছের গায়ে বাঁধায় সুতো চিনতে পারিনি বলে লাল কাপড় বেঁধে রাখি, লাল কাপড় দিকে সেখানে হাত ব্যাংকে দেখতে পাবো
চারা খুব একটা শক্তপোক্ত চারা না।
না। এইটাই তো মাছ ধরলো রাত্রি, এইটা দেন মাছ ধরলো।
কি মাছের? কি মাছের চারা?
এই চিংড়ি মাছ দুটো ছোট ছোট চিংড়ি মাছ লাস্টে বাড়ি যাওয়ার সময় ছিল, তাই দিলাম।
এই ঘাটটা তোমার লক্ষ্মী ঘাট।
হ্যাঁ,
এই ঘাটে কতগুলো দান্নে মাছ মেরেছে বলো তো?
এই একটা চিংড়ি মাছ দাও, চাক জালে ফেলতে হবে না, হবে না। ওই কালকে যে তিনটে শোল ধরেছি মাঠেতে, জালে ভালো বাঁধিনি, আমি চাক জাল চাপাতে ধরেছি। এই তিনটে শোল এই হাঁড়িতে যাবে নিয়ে দেখাবো।
এইসব লোকের পুকুর থেকে ওঠা শোল।
হ্যাঁ,
এই
তিনখান
তিনখানা শোল। বড়টা দেখো।
এই তো, এইটা বড়, তার চেয়ে একটু ছোট এইটা, তার চেয়ে একটু ছোট এইটা।
হোক,
শোল মাছ কখন পেলে?
একটা পেয়ে গেলাম, তুমি দিকে গিয়ে শুই নে, আর দুটো পরে পেয়ে গেলাম।
হ্যাঁ, সত্যি তোমার মাছ ধরার তুলনা হয় না।
সত্যি
হ্যাঁ, তোমার মাছ ধরার তুলনা হয় না।
বাবার মাঝখানে বলে কি একটা ধন্যবাদ, তোমার মার একটা ধন্যবাদ প্রাপ্য। কালকে রাত্রি এইগুন ধরেছি, আবার আজকে দেখি চেষ্টা করবো, যদি পাই তা আবার দেখাবো।
রান্না বান্না শুরু হবে একটু পরে। তো আমি একটু নদী রাস্তার দিকে এলাম। আকাশে প্রচণ্ড মেঘ আর একটা অন্ধকার পরিবেশ। নৌকাটা দেখতে এলাম কি অবস্থা, কারণ একটু হালকা হাওয়া হচ্ছে। আর এখন মরাগনে যতটা জোয়ার ওঠার ততটাই উঠে গেছে, হালকা ঢেউও হচ্ছে। নৌকার যে শেড করা ছিল তার পলিথিনটা খোলা, ইচ্ছা করেই একটু হাওয়ায় ছিঁড়ে গেছিলো বাঁধনগুলো, তো ওটা লাগাইনি এই কারণে, ওটা লাগানো থাকলে হাওয়া বাঁধে প্রচুর, যে কারণে ওইভাবে ঝুলে আছে। আর নদীতে দেখুন যথেষ্ট ঢেউ হচ্ছে। একটু আগে মা এই গাছের গোড়ায় দোন পেতে এসেছিল, আর দেখুন কিছুক্ষণের মধ্যেই জোয়ার কতটা উঠে গেছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে সোনামার পাশে একটু শুয়েছিলাম, ঘুম আর হয়নি। কিন্তু সোনামা আজকে দিব্যি ঘুমাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে, খুব একটা ঘুম ভাঙছে না। আর এখন এই বিকালবেলার দিকেও একটু ঘোরাঘুরি করে, কিন্তু আজকের আর ঘুম ভাঙছে না বলে হচ্ছে না। এমনি একটু হাওয়া হচ্ছে, ওই জন্য বাইরে আর বের করছি না। যদি ঘুম ভেঙে ওঠে তখন তো একটু নিয়ে বের করতে হবে। আর মা কিন্তু এখন বিকালের রাউন্ডে আবার চলে গেছে, তাকে কে ধরে রাখবে? এ যদি ভিডিও না করি তবুও যাবে। কালকে যেমন ওই যে শোল মাছগুলো ধরেছে, ওটা তো ভিডিও হয়নি, কিন্তু ওগুলো ধরেছে, ধরে এনে ওখান থেকে ডাকাডাকি, বেরো বেরো বেরো, মানে এরকম একটা ব্যাপার, পরে জানতে পারি। এখন আজকেও যদি বৃষ্টি হয় ভাব বুঝে এখানে মাঠেও যাবে, জাল পাতবে, পুকুরের এখানে দেখবে, আর নদীতে তো বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় চালাচ্ছে তার কাজ, কিন্তু শুনবে কেন? এখন গেছে, কি পাবে জানি না, নাও পেতে পারে, রোজ দিন তো হয় না। তো আমি আর যাচ্ছি না, কেননা এখানে বারান্দাতেই সোনামা শুয়ে আছে, ওকে ছেড়েও আমি কোথাও যেতে পারছি না, এর থেকে বেশি দূরেও আর যেতে পারবো না। এদিকে তো সৌরভ সোনা বাড়ি নেই, ও বাড়ি থাকলে তাও স্কুলে গেলেও যে সময়টা বাড়ি থাকে বুনুর পাশে থাকে, বুনুকে নেয়, ওটা একটা দিক। কিন্তু ও যেমন বাড়িতে নেই, বুনুর পাশে তো থাকতে পারছে না, উল্টে বাড়ি পুরো ফাঁকা ফাঁকা। এই বেশ কদিন হচ্ছে একেবারে দাদুর বাড়ি গেছে, কোথাও তো সেইভাবে যেতে পারে না, তো গেল ঘুরে আসুক। আর আজকে তো মঙ্গলবার, ওখানে মনসা মোড়ে হাট আছে। এখন ফোন করেছিলাম, তা মা বলছে ও এখন যাবে না হাটে, ওখান থেকে মানে ব্যাপারটা এরকম, সৌরভ বলছে আমি হাট খেয়ে যাব, কথাটা এরকম। আম কাঁঠাল টাটাল কিনবে, কাঁঠাল টাটাল খাওয়া হয়নি। মা বলছে এবছর এখনো কাঁঠাল খায়নি, ভাই আছে কাঁঠাল টাটাল কিনবো। আমি বলছি ভাই এমনি কাঁঠাল খায় না, তো বলছে না খাক। এখন আজকে নাকি হাট থেকে মাংস কিনে পকোড়া সন্ধ্যাবেলা বানানো হবে। তারপরে আগামীকাল আসার প্ল্যান আছে, দেখা যাক বর্ষা বাদলা কি হচ্ছে, আসে নাকি। তো বাড়িতে সত্যিই ফাঁকা, সোনামা আছে ঠিক আছে, ও তো একটুখানি কান্না করছে, কোনো অকাজ করছে না, দুষ্টুমি সেইভাবে করছে না, এদিক ওদিক যে ছোটাছুটি সামনে ঘোরাঘুরি এই ব্যাপারটা হচ্ছে না। আর সৌরভের জন্য সত্যি একটু খারাপ লাগছে, তাও আবার মেনে নিচ্ছি যে ও ঘুরে আসুক, ও মনের দিক থেকে একটু ফ্রি হয়ে আসুক, ভালো থাকুক, ওই জন্য। আমাদের নতুন জমির ওখানে, নতুন বাড়ির ওখানটায় কিছু গাছগাছালি তো লাগানো দরকার, কলা গাছ, আনারস। এখন এই যে আনারসের মাথাগুলো ভেঙে রাখা হয়েছে, এইগুলো নিয়ে যাওয়া হবে, দেখি আগামীকাল সকালে যাওয়া হয় নাকি। ওই গামলিতে ওগুলো আছে, কিসের মাথা?
আনারস কাঁঠালের মাথা।
আনারস কাঁঠালের মাথা।
কালকে প্রচুর কমেন্ট এসছে, আনারসকে কাঁঠাল বলছো কেন? আরে ওগুলো তো আনারস। আসলে অনেক কষ্ট পেয়েছে আনারস, কারা ভেঙে নিয়ে গেছে, সেই জন্য চিন্তায় ভুল দেখছে।
আনারস আউট হয়ে গেছে।
না, অ্যাকচুয়ালি ওটা না, বিষয়টা খুলে পরিষ্কার করে বললে আপনারা বুঝতে পারবেন।
বিষয়টা একটু খুলে বলো।
আমাদের এইখানে এই গ্রামের মানুষজন, আমরা এমনি যে কাঁঠাল খাই, বড় কাঁঠাল, ওটা তো কাঁঠালই বলি, কিন্তু এটা আনারস শুধু বলি না, কিন্তু আনারস কাঁঠাল, আনারস কাঁঠাল, ব্যাপারটা এইরকম।
একদম
এবারে আনারস কাঁঠালের থেকে আনারসটা একটু সাইড হয়ে গিয়ে সেই ওকে কাঁঠাল করা হয়েছে। এবার কেউ কেউ হ্যাঁ, এবার কেউ কেউ দেখলাম এটাও বলেছে, সবাই বলে বলে পলাশ তুমি কি করে বললে, এইবারে ওই কমেন্টটা দেখে
বয়স্করা তো বেশি করে কাঁঠাল বলে, আনারস কাঁঠাল। আসলে আমাদের আঞ্চলিকভাবে এটাকে আনারস কাঁঠাল যেহেতু বলা হয়, যে কারণে আমরা ছোট থেকে সেরকমই বলে আসছি আনারস কাঁঠাল, আনারস কাঁঠাল।
ও বলেছে।
অ্যাকচুয়ালি পরিভাষাতে আনারসই বলা হয়, কিন্তু আমাদের এই অঞ্চলে এক একটা অঞ্চলে এক একটা জিনিস এক এক নামে পরিচিত হয় না, তো সেরকমই আমাদের এই যে কাঁঠালগুলো, এই আবার সেই কাঁঠাল, এই আনারসগুলোকে আনারস কাঁঠালই বলা হয়, তো সেই জন্য কাঁঠাল বলা হচ্ছিল।
হ্যাঁ,
এবার এটা অঞ্চল ভেদে মানুষ তো জানে না, তো অনেকেই সেই জন্য প্রশ্ন করেছেন যে কেন কাঁঠাল বলা হচ্ছে ওটাকে।
কাঁঠাল কেন বললে,
তো এটা আপনাদেরও ভুল না, আপনাদের প্রশ্নটাও সঠিক, এবং আমরা যেটা বলেছি কাঁঠাল এটাও ভুল না, কারণ এই অঞ্চলে আনারস কাঁঠাল বলা হয়, আনারস কাঁঠাল।
যারা বলেছে আনারস কাঁঠাল। এবারে ও ওইটা বলছে আমি কি বললাম, কই দেখি ভিডিওটা আবার চালিয়েছে। তাই তো আমার পরের দিন কুকিংয়ে যখন আমি আনারস বলছি তখন একজন দিদিভাই লিখেছে যে সুস্মিতা সবাই সবাই বাড়ি শুদ্ধ লোক কাঁঠাল বলছে, তুমি আনারস বলছি।
এই তো সুস্মিতা আনারস বলছে, তুমি আনারস বলছে কেন, তুমিও কাঁঠাল বলো
এবার কমেন্ট পড়ে তো মানে সব ভালো ভালো কমেন্ট, কোনো কমেন্ট মানে খুব হাসি পায়, একা একা পড়তে গিয়েও কিন্তু মুখটা হা হয়ে যায়, হেসেও ফেলি।
না। তবে দেখলাম কয়েকজন আমাদের লুৎফর নেশা দিদি আর অয়ন ভাই, ওরা তো দেখি কমেন্টে রিপ্লাই দিয়ে ওরা একে অপরের একটু খুনসুটি চলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একে অপরে খুনসুটি যুদ্ধ টাইপের চালাচ্ছে দেখতে পাচ্ছি।
তবে তবে এই খুনসুটিটা একদম সদর্থক হোক, একেবারে মানে কোনো রকম যেন নেতিবাচক প্রভাব একে অপরের প্রতি না পড়ে, সেই দিকে লক্ষ্য রেখে একে অপরের সঙ্গে খুনসুটি মজা করে কথা সেটা হতে পারে।
হ্যাঁ, এবারে ব্যাপারটা কি হচ্ছে, প্রসঙ্গটা তুমি যখন তুললে তখন আমি একটুখানি বলি।
হ্যাঁ, না না, ওইখানে ওরা দুজন কিন্তু এটা উল্লেখ করেছে যে হয়তো এটা আঞ্চলিক ভাষায় হতে পারে।
না ওটা ঠিক আছে, কিন্তু ওরা দুজন দুজনের এতে যে কমেন্টগুলো করছে, আমি কিন্তু সেগুলোতে কোনো লাভ রিয়াক্ট করি না, কিচ্ছু করি না।
না, ওটা ওরা যা পারে করুক।
কেননা যা পারে করুক, আমাদের মানে ভিডিও সম্পর্কে যেগুলো কমেন্ট আসছে তাদের পক্ষ থেকে আমি সেগুলো লাভ রিয়াক্ট করি, নাহলে বাদ বাকি ছেড়ে দিয়েছি। আর পড়ি আর হাসি বলি কে কখন কি বলছে। আবার আর একটা যেটা সেই ব্লু যেটা একটা আইডিতে, ওটা একজন দিদিভাই বাংলাদেশ থেকে, উনিও তার মধ্যে ঢুকে যান।
হ্যাঁ হ্যাঁ,
মানে এগুলো দেখি খুব ভালো লাগে, হাসিও পাই, মজাও পাই।
আবার কমেন্টে
আসলে এটা আবার একে অপরকে ভুলও বোঝেন অনেক ক্ষেত্রে, দেখেছি রিপ্লাই যুদ্ধ চলে একটা,
অনেক ক্ষেত্রে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ। আর প্রথম কমেন্ট করা নিয়েও অনেকের হয় যে প্রথম আমি প্রথম কমেন্ট করলাম, ওটা হয়।
ওটা সে হতেই পারে, ওটা ভালোবাসার জায়গা থেকে।
কিন্তু প্রথমে মানে কোনো আইডি নেই, শুধু নাম লেখা, শুধু এম দিয়ে লেখা। একজন দিদিভাই আছে, কি মধুমিতা রায় না কি একটা দিদিভাই, প্রায় দিন দেখে একদম ফার্স্ট কমেন্ট করেন উনি, খুব ভালো লাগে।
হ্যাঁ
আমার মনে হয় উনি টাইম ধরেই বসে থাকেন যে কতক্ষণ, অনেক মানুষ থাকেন, এবার কমেন্ট করলে একটু দেরিতে আগে পরে আসে।
দেখো এই যে দু একজনের আমরা নাম নিচ্ছি, অন্যেরা অসন্তুষ্ট হবে।
এই সত্যি কথা, সরি।
আসলে অনেকেই বলেন ফোন করে আমার নাম নেবেন ভিডিওতে।
হ্যাঁ,
হয় কি, এত মানুষ ভিডিও দেখেন, এত মানুষ দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে আছেন, এবার আলাদা আলাদা করে নাম নেওয়ার ক্ষেত্রে না,
এক একদিন এক একজনের নাম প্রসঙ্গ তো উঠে আসবে কখনো কখনো, যে এই দিদি এইটা বলেছেন, ওই কাকু এইটা বলেছেন।
হ্যাঁ হয়তো কথা প্রসঙ্গে উঠে আসে, কিন্তু আলাদা আলাদা করে নাম নিলে অনেকে ভাবেন যে ও তাহলে ওরা কাছের হয়ে গেল, আমরা পর হয়ে গেলাম। আদৌ তা নয়।
প্রসঙ্গত এখানে বলে রাখি, এই যাদের কথা বললাম তাদের সঙ্গে কিন্তু ফোনে কথা হয় না।
হ্যাঁ না, এনাদের কারোর সঙ্গেই কথা হয়নি,
এখানে একটুখানি বলে রাখি যে আমাদের হয়ে এত কমেন্ট লেখে, এত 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 কমেন্ট লেখে, কিন্তু কথা হয় না, কিন্তু
অথচ অনেক মানুষের সঙ্গে কমেন্ট, অথচ অনেক মানুষের সঙ্গে অনেক কথা হয়, তারা কমেন্ট করে না।
তারা কমেন্ট করে না, এটা কিন্তু ঘটনা। তো ওদের কথাটা বলার কারণ হচ্ছে ওই যে বাকযুদ্ধ চলছে কমেন্টে কমেন্টে রিপ্লাইয়ে, ওটা বন্ধ থাকুক, ভালোভাবে চলুক, কেমন একটা যেন লাগছে
না ওটা ইয়েটা
না, আমাদের দিদিভাই একটু অসন্তুষ্ট হচ্ছেন।
রিপ্লাইতে ওরা যেটা করছে তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু কেউ যেন কাউকে কোনো রকম আঘাত না করে কথা বলে, এইটা আমাদের অনুরোধ রইল।
ওইটাই ওই জন্যই বলা, তাদের নামগুলো নিয়েও এইটুকুনি।
হ্যাঁ, খুনসুটি হতে পারে, এইভাবে সম্পর্ক হোক না। এই আমাদের অভিজ্ঞতায় বলছে, এই আপ্যায়ন হওয়ার পরে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে আসার পরে এত মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে, অনেক ক্ষেত্রে এই দর্শকদের সঙ্গে অন্য দর্শকের বন্ধুত্ব তৈরি হয়েছে, আত্মিকতাও তৈরি হয়ে গেছে। এরকম ঘটনাও কিন্তু আমাদের সামনে অনেক আছে। এই যে আমাদের আপ্যায়নে যারা আসেন, কেউ সোদপুর তো কেউ যাদবপুর, একে অপরের সঙ্গে।
আমাদের সঙ্গে যেমন হয়েছে তাদের তাদের মধ্যেও কিন্তু হয়ে গেছে একসঙ্গে আসাকালীন।
হ্যাঁ, এখন আমাদের সঙ্গে তো কথা যা হওয়ার হয়, ওরা ওরা কথাবার্তা বলে, আবার ফোন করে শুনতে পাই এই অমুক দাদার সঙ্গে কথা বললাম। এই যেমন বাপিদা ফোন করে আমাদের রামকৃষ্ণদাকে, রামকৃষ্ণদা ফোন করে বাপিদাকে, বাপিদা ফোন করে কালুদাকে, কালুদা ফোন করে বাপিদাকে, আবার ওদিকে সুমন ফোন করে সুদীপকে, সুদীপ ফোন করে সুমনকে।
ওই একসঙ্গে এসেছিল বলে
সুদীপের
মোনাদির সঙ্গেও দিদিরাও কথা বলে।
প্রসঙ্গে কয়েকটা কথা বলা দরকার। কেউ কেউ কমেন্টে লিখছেন সুদীপ অসুস্থ, পলাশ একটু খোঁজ খবর নাও। তো সকলের উদ্দেশ্যে বলি, প্রতি মুহূর্তে ফোনে কথা হচ্ছে। এখন ওর তো এই ধরনের সমস্যার সূত্রপাত হয়েছিল অনেকদিন আগেই, কিন্তু আজকে ও আমার এখানে অনেকবার এসছে, বলে দাদা হালকা ব্যথা যন্ত্রণা এটা আমার যা শরীরের কন্ডিশন এটা থাকেই, কিন্তু যখন খুব বাড়াবাড়ি হয়ে যায়, যখন আর পেরে উঠি না, তখন কিন্তু দর্শকরা জানতে পারেন। তো এই মুহূর্তে ওর হঠাৎ করে একটু বাড়াবাড়ি হয়েছে, তো তার জন্য ডাক্তারবাবুর সঙ্গে ওই ইয়ে নেওয়ার ডেট নেওয়ার চেষ্টা করা হচ্ছে কলকাতাতে। ডক্টর পরাশর, সম্ভবত কি আমি পদবিটা ভুলে যাচ্ছি, পরাশর বাবু। তো ওনার সঙ্গে মিট করে ওনাকে দেখানোর কথাবার্তা চলছে, কারণ ওর এখন যে কন্ডিশনটা, এই কন্ডিশনে ভেলোর যেতে পারবে না। তো যাই হোক, আমরা সুদীপের সুস্থতা কামনা করি, দ্রুত আরোগ্য কামনা করি, ও যেন আমাদের মধ্যে স্বাভাবিকভাবেই থাকে।
খুব কষ্ট পাচ্ছে, আগের দিন কথা বলে।
আগের দিন আমার সঙ্গে যখন কথা হচ্ছিল, কাঁদো কাঁদো হয়ে কথা বলছিল, সত্যি খুব মানে বাজে লাগে। একটা সুস্থ সবল একজন মানুষ, যে ছেলেটা কর্মসূত্রে বাইরে গেছিল, বম্বে গেছিল, যে পরিবারকে ভালো রাখবে বলে, বাবা মাকে ভালো রাখবে বলে, সেই ছেলেটা হঠাৎ করে সেখান থেকে একটা অসুস্থতা, অতর্কিতে যেন একটা আক্রমণ ওর উপরে নেমে এলো। তো তারপর থেকে যা যা হয়েছে সেটা আমার থেকে আপনারা আরও অনেক ভালো করেই জানেন যারা ওকে দেখেন। আমাদের সঙ্গে তো যবে থেকে আলাপ তার 15 দিন পরেও আমার বাড়িতে এসছে, এবং তারপর থেকে অনেক ভালো সম্পর্ক, প্রতিনিয়ত কথাবার্তা হয়। হয়তো প্রতিদিন কথা বলা সম্ভব হয়ে ওঠে না, কারণ ওরও ব্যস্ততা থাকে, আমাদেরও থাকে, তবে নিয়মিত খোঁজ খবরটা নেওয়া হয়। তো যাই হোক, যে কথা বলছিলাম, এই যে একে অপরের সঙ্গে নিবিড় একটা যোগাযোগ, সেটা কিন্তু এই প্ল্যাটফর্মে এসে আমরা দেখেছি। তো আমাদের আরেকজন ভাই রয়েছে বাবাই।
কারোর সঙ্গেই কিন্তু রক্তের সম্পর্ক নেই।
বাবাইকে অনেকদিন কমেন্টে দেখতে পাচ্ছি না,
ওরকম ওই কমেন্টে যুদ্ধ যুদ্ধ করতে করতে ও বন্ধ করে দিয়েছে।
কমেন্টে যুদ্ধ হয়। এবার ও কিন্তু হোয়াটসঅ্যাপে মাঝে মধ্যে আমাকে কমপ্লেন করে। তো আমি বলি যে ভাই, তোমরা সবাই আমাদের ভালোবাসার মানুষ, সকলে আমরা একটা পরিবারের মানুষ, সুন্দরবন কুকিং, Sundarban dairy পরিবারের মানুষ, কাজেই কেউ কাউকে আঘাত দিয়ে কথা বলো না। একে অপরের প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকুক, তার সঙ্গে খুনসুটি থাকুক, ভালোবাসা থাকুক, এগুলো থাকুক। তো যাই হোক, আমাদের অনেক ভাই, দিদি, মাসিমা, কাকিমা, দিদা আমাদের রয়েছে, তাদের সঙ্গে যখন হ্যাঁ সকলের নাম নেওয়া যায় না, তো অনেকের নাম একসঙ্গে মনেও আসে না, কমেন্ট বক্সে গেলে তারপরে মনে আসে।
ভাই বোন দিদি মাসিমা, ওইটা আমি বলতে যাচ্ছিলাম, সবার নাম না নিতে পারলেও সবার প্রতি অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা।
তো যাই হোক, সকলের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আছে, থাকবে। আপনারা আছেন বলে আমরা আছি।
আবার একদম
তো সকলে
আবার কি হয় বলো তো, কমেন্টে মানে নাম সঠিক থাকে না, কোনো একটা আইডি, কিন্তু কমেন্টগুলো চেনা, সেই আইডিটা চেনা, এরকম অনেক মানুষ আছে যে সেই আইডি থেকে একদিন কমেন্ট না আসলেও কিন্তু মিস করি যে এই কমেন্টটা আসলো না কেন, এতটাই।
হ্যাঁ হ্যাঁ
আর সবার রিপ্লাই হয়তো করা হয় না, কিন্তু কমেন্ট কিন্তু সব পড়া হয়। এই যেমন খেয়ে উঠে কারেন্ট চলে গেছে, ওয়াইফাই নেই, তো আমি বলছি কুকিংয়ের ভিডিওটার কী খবর, মানে কে কী কমেন্ট করলো, কি রেজাল্ট।
একদম
তো তারপরে কারেন্ট আসলো, ওটা একটু শুয়েছিলাম, ওটা কিন্তু দেখছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, কোনোটা মিস করা হয় না, দেখাই হয়, কে কী কমেন্ট করলো সেটাও জানা হয়। এবার তার মধ্যে দুই একজন নেতিবাচক মন্তব্য করেন, তো সেটা নিয়ে তাদের নিয়ে কথা বলতে চাই না। ও যেমন এই সুদীপ ভাইয়ের ব্যাপারে বলল, তো অনেকে জানতে চাইছিলেন যে ফোন করো কিনা, পলাশ কথা হয় কিনা, কিন্তু কেউ কেউ সেখানে নেতিবাচক মন্তব্য করতে গিয়ে এমন বলছেন, পলাশ কি যোগাযোগ রাখবে, ও কি যাবে, ও স্বার্থপর। মানে তার যে কতটা তার ক্ষতি করা হয়েছে, কোথায় স্বার্থপরতা দেখলো যায় না।
ও সব কথা বলে লাভ নেই, কিছু মানুষ আছে তারা আলটপকা মন্তব্য করে, কোনো কিছু না জেনে না বুঝে মন্তব্য করে, তাদের নিয়ে মন্তব্য করতে চাই না।
তো যাই হোক, এসব মানুষ আছে, তার মধ্যেও ধরা পড়ে, ভালো মানুষের মধ্যেও থাকবে না, ভালো মানুষদের নিয়ে না।
আচ্ছা যাকে, মা ওদিকে অপারেশন ফিশে চলে গেছে।
ও মা মা পায়নি তুলে অপারেশন ফিস।
হ্যাঁ, এখন দেখি ওখানে।
তুমি কি উঠবে না?
আকাশ তো সকাল থেকে কালো হয়ে আছে, দফায় দফায় বৃষ্টি হচ্ছে। এখন কালকে তো বেরোতে পারিনি, আজকে একটু বেরোবো ইচ্ছে আছে। এই ব্লকের উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে, বিনা পানি যাব, ওখান থেকে একটু দয়াপুর বাজারে যাওয়ার ইচ্ছে আছে। ও মা, খবর আছে নাকি? আচ্ছা, কি আর করা যাবে, প্রত্যেকদিন আশা করলে হবে না।
না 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 না, তাড়াতাড়ি না, আমি আর যাচ্ছি না, তুমি যাও।
চাক জল চাইছে মা, কি কাঁকড়া ধরে টানাটানি করছে নাকি? না না না, উঠেছে বড়।
বড় না, তাই এটা নিয়ে পুকুরে ছেড়ে দিলি বড় হবে।
এই যে কাঁকড়া, এখানে এনে পুকুরে ছেড়ে দিচ্ছি। মা বললো ছেড়ে দিতে। যাও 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 যাও, চলে যাও। চলে গেল। মা বললো এতে একটা ছোট কি মাছের পোনা আছে, তা কই দেখতে পাচ্ছি না তো। এই বোধহয়, হ্যাঁ লেখা মাছ। যা যা যা।